আসেন, এই যে দেখেন, এই জটগুলা কিন্তু এমনি এমনি বাঁধে নাই, বাঁধছে এমনি এমনি? এই যে সবগুলা ময়লা দেখেন। আসেন, আমার সাথে আসেন বাবা, আসেন। এই যে হাতের মধ্যে কতগুলা পইরা রাখছেন, এগুলা এই একজন মুসলিম মানুষ এভাবে থাকে না, থাকে না। আসেন, আমার সাথে আসেন। আপনার ভালোর জন্য, আপনার বিন্দু পরিমাণ খারাপ করা হবে না। বসেন। এই যে দেখেন, ওনার কত বড়, এই যে গলার মধ্যে কতগুলা পরছেন। বিসমিল্লাহ। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। মাথাটা একটু পাতলা হইছে না? যে দেখছেন কি রকম হইছে জট বাইদা। এগুলার একটাও পরবেন না। নেন, পড়ছে কতগুলো? এতগুলার ভারে তো আপনি চলতে পারবেন না। পরছেন কতগুলো? দেন, লুঙ্গিটা খুলে নিন। উনি কিন্তু একজন ভালো মানুষ।
আমি তাঁতের কাজ করছি।
উনি কিন্তু ভালো মানুষ, কাজকর্ম করতো, অসুস্থ হয়ে গেছে, সে বিধায় উনি এখন ভিক্ষা করতেছে। এই যে উনি, ওনাকে এখন 1000 টাকা দিছেন, নেন। আপনার জন্য।
বাড়ি চলে যাবেন, হ্যাঁ?
বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
আমি রোজার এই কদিন থাকি।
থাকেন, অসুবিধা কদিন থাকেন, এখন থাকার পর বাড়ি চলে
আচ্ছা, আচ্ছা, থাকেন। ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনার ভালো হয়েছে না চুল কাটাতে এখন?
ভালো হয়েছে।
হ্যাঁ, এখন থেকে পরিষ্কার থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে পুরানা পল্টন, উনি থাকে হচ্ছে বায়তুল মোকাররমের উত্তর গেটে। ওনাকে এই জায়গাতে আমি পাইছি। তো ওনার বাসা হচ্ছে সিরাজগঞ্জের শাহজাদপুরে। ওনার নাম হচ্ছে নওশেদ। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।